বন্ধুরা তোমাদের জন্যই এত কষ্ট করছি, দেখো সেই বৈকালবেলা বেরিয়েছি, আবার একটা নতুন ফিল্ডে ঢুকে পড়েছি। এটা হচ্ছে ইডলের ফিল্ড। ইডলেতে কালকে ঝাপান আছে, ঝাপান উপলক্ষে এখানে অনেকগুলো সেট আছে। কালকে এলো মেন আকর্ষণ, এখানে 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি তিন রকম সেট দেখতে পারবে। সবাই অবশ্যই চলে আসবে। এখানে কাল ও পরশু দুদিন ফিল্ড আছে। কালকে পজিশন বেরোবে, পরশু দিন পজিশন কম্পিটিশন দুরকমই আছে। সবাই চলে আসবে। আর যারা যার ঠিকানা বুঝতে পারছো না, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তোমরা খানপুর চৌমাথা এলে খানপুর চৌমাথা থেকে যেটা জৌগ্রাম আসছে পুরো সোজা এগিয়ে আসবে, দেখতে পেয়ে যাবে। রাস্তার গায়ে বক্স আছে। এখানে কম করে 30 আছে, 3, 3 আর একে 4, 4 একে 5, 6, 7, 8, 8খানা 30 আছে। চলে আসবে সবাই। আর তোমাদের দেখাচ্ছি এখানে সমস্ত সেট এই মুহূর্তে কী করছে, কারা মাল বাজছে, কেউ মাল চেকিং করতে লেগে গেছে, কারণ আমি রাত করে ঢুকেছি তো ওই জন্যে। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দেবে বন্ধুরা, আর আমাকে একটু সাপোর্ট করে যাও তোমরা সকলেই, কারণ ডেলি ভিডিও আসবে, চাপ নিতে হবে না। দেখতে থাকো ভিডিওটা, তোমার সামনে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা এই সামনে আছে মা ছেলেকালী সাউন্ডের 30, তোমার দেখাচ্ছি। বক্স বাঁধা হয়ে গেছে, এই চোঙ বাঁধতে চালু করেছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ সমস্ত চোঙপত্র রাখা আছে। কালকে এখানে বৈকালবেলা পজিশন কম্পিটিশন আছে, সবাই চলে আসবে। দেখতে পাচ্ছ মা ছেলেকালী সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আর এখানে নতুন চোঙ এনেছে দেখতে পাচ্ছ কটা, এই যে ওপরে অপারেটর দাদাভাই আছে, চোঙ বাঁধছে। আর তোমার দেখাচ্ছি, দেখে নাও। আর কালকে কারা কারা আসছো সবাই কমেন্ট করে দেবে। এখানে সব মেশিনপত্র সব সেট আপগুলো রাখা আছে এই পাশে। আর পিছন দিকে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি মা ছেলেকালী সাউন্ডের বাকি লুকটা। দেখতে পাচ্ছ পিছন দিকে লুকটা, এখনো কোনো ডিজাইন আঁকা হয়নি, যেমনকার তেমনই আছে এই মুহূর্তে। আর মা ছেলেকালী সাউন্ড, শহরা হাজরার মোড়, হুগলি। আর পিছনে লাইট নেই, যারা একটুকুটা ফোনের লাইটেই হচ্ছে, বুঝতে পারছো। হে বন্ধুরা দেখতে পেলে মাল আস্তে আস্তে বাঁধুক, রাত হয়ে যাবে, কারণ এখন 8টা বাজে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ সমস্ত মেশিন বার করে নে, কাজ চলছে এই মুহূর্তে। পাশের দিকে যাই। rnr sound একদম আস্তে আস্তে বাজাচ্ছে, দেখে নাও মাল বাঁধা হয়ে গেছে।
হাজার হাজার লোকের জনসভার মাঝে এই ইটলে মোদিপাড়া স্কাই সঙ্গে ছেলেদের গর্জন পৌঁছাবে সবার কানে।
এটা rnr সাউন্ডের নিউ 30 বন্ধুরা, কেমন বাজে তোমার দেখাতে, কালকে দেখাবো, আজকে দেখাতে পারলাম না, একদম আস্তে আস্তে বাজছে।
একদল হারবে আর একদল দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে।
নিউ 15 ইঞ্চি 30 rnr এর
তারই মাঝে এই ইটলে মোদিপাড়া স্কাই সঙ্গে ছেলেরা ট্রফি নিয়ে নাচবে।
কটা হাজারে বাজছে দেখে নি, 7,000। দেখতে পাচ্ছ এটা নিউ 30 rnr সাউন্ডের।
ইটলে ইটলে মোদিপাড়া মোদিপাড়া স্কাই সঙ্গ
কালকে সিঙ্গেল ভিডিও চলে আসবে, চাপ নেই।
ওখানে বাচ্চা বহু মজা করছে, তুমি পুরো সিম্পল বাজাচ্ছে এখন। আর সেই লেভেলের চোংটা লাঠিয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ।
কিরে বেটা, কিরে বেটা, কিরে বেটা, দম শেষ, দম শেষ।
পাশের দিকে যাই, সামনে সাউন্ড সেন্টার মোজাম আছে, দেখে নাও। সিম্পল গান বাজছে, সমস্ত বন্ধুরা ডান্স করছে,
जून की गर्मी में ठंडी सड़क है तू।
আমার এটা জীবনে অনেক বড় হও তুমি। সবাই ডান্স করছে, সিম্পল গান বাজছে, দেখতে পাচ্ছ। এই যে ইডলের পুরো স্টোরের ভেতরে একটা বক্স আছে, অনেক খুঁজে খুঁজে পেয়েছি, কি বলবো, sound star. দেখে নাও, মালমাত্রার কাজ চলছে, গায়ে চোং এই মুহূর্তে বাজেনে, মাথা ও থাক বাজছে, 3 নম্বরে পড়েছে মাথারটা বাদ দিয়ে, দেখতে পাচ্ছ কাজ চলছে।
কালকে বহু ব্যাপার আছে এখানে, 12, 15, 18 তিন রকম ওয়ার্ডের স্পিকারের সাথে কম্পিটিশন, সবাই দেখতে চলে আসবে বন্ধুরা। নতুন 30 কবে আনবে চিন্তা ভাবনা করছো? 1 জানুয়ারি, 1 জানুয়ারি নতুন 30 আসবে। কোন দেখতে পাচ্ছ পিছনের দিকে মেশিন সব লাটানো হয়ে গেছে, ঘন্টাখানেকের মধ্যেই মাল চালু হয়ে যাবে বন্ধুরা। ঠিক আছে, পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। আর জানুয়ারি মাসে নতুন 30 আসছে 15-র সাউন্ড স্টারের। এই সামনে আছে king samrat, এটা সেকেন্ড ফিল্ড বন্ধুরা। কিং সম্রাটের সেই 18 ইঞ্চির সেই ভয়ানক 30 দেখতে পাচ্ছ। যারা দেখতে আসতে চাইছো কালকে চলে আসবে, কেমন কি রেজাল্ট হচ্ছে, কারণ বহু দূরে ফিল্ড ছিল, ফার্স্ট ফিল্ড কেউ যেতে পারোনি, সেকেন্ড ফিল্ড দেখতে চলে আসো কিং সম্রাটের। দেখতে পাচ্ছ বক্স বাঁধছে আর মেশিনপত্র ওরা রাখা আছে সব, জানো CA20 দিয়ে বাজাচ্ছে, সেই 18 ইঞ্চি 30 দেখতে পাচ্ছ বন্ধুরা। সমস্ত কমিটির ছেলেগুলো শুয়ে আছে দেখতে পাচ্ছ, ওরা মাল বাঁধা দেখছে এই মুহূর্তে। বক্স বাঁধার কাজ চলছে, পুরো RCF স্টাইলের 18 ইঞ্চি 30। মানে করো কালকে এখান দিয়ে মনে হচ্ছে অন্য গাড়িতে মানে মেশিন বাঁধবে যা সম্ভব, কারণ এই গাড়িটায় মেশিন বাঁধবে না যা সম্ভব মনে হচ্ছে আমার। দেখতে পেলে এই বন্ধুরা, পাশের দিকে যাই, কালকে বাজার ভিডিও অবশ্যই আসবে, চাপ নেই। সেই রোড শো সুরবানী মাইক মাল বাঁধার পর মাল চেক করছে, দেখে নাও।
আমি সুরবানী মাইক বলছি রে।
সামনে মহাকালের সাউন্ডের 30 আছে, দেখে নাও বন্ধুরা, দেখতে পাচ্ছ সিম্পল গান বাজছে, মাল বাঁধা হয়ে গেছে পুরো, আস্তে আস্তে বাজাচ্ছে, দেখতে থাকো।
आ गई दिल्ली, गाड़ी से उतरी, बताया करने को चाहता, हाथ उठाया। महाकाल महाकाल महाकाल। उसके जीना दुश्वार हो गया, प्यार हो गया। बम्बई से रेल चली को सूरत में सूरत का प्यार हो गया। दिल्ली आने से पहले
महाकाल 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 महाकाल।
बात बता मेरे यारा, मैं सोच सोच के हारा, ये दुनिया क्या दुनिया है। मैं सोच सोच के हारा।